নামি কোম্পানির লেবেল কিন্তু তেলটা ভেজাল। আইপি ইনভেস্টিগেশন ও রানীগঞ্জ থানার পুলিশের যৌথ অভিযানে ধরা পড়ল এক চাঞ্চল্যকর কারবার। রানীগঞ্জের মোদি অয়েল মিলে চলে আসছিল নকল রান্নার তেল ব্যবসা। নামি ব্র্যান্ডের স্টিকার লাগিয়ে সাধারণ মানুষকে বোকা বানানোর অভিযোগ। আইপি ইনভেস্টিগেশনে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ হানা দেয় ওই অয়েল মিলে। উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ নকল রান্নার তেল ও ভেজাল তেল।
পক্ষ থেকে আজকে রেড হয়েছে, ওরা কাফি মোটামুটি অনেক টিন তেল মাল নিয়ে গেছে কি ফরচুনের আপনার ব্র্যান্ডে, আপনার নিজের ব্র্যান্ড চালাচ্ছ অনেক বছর থেকে।
অনেক বছর থেকে চালাচ্ছি। আমাদের ডবল ভর্তিতে তেল ভর্তি হয়, আর তাতে আমাদের নিজেদের মার্কা এবং নিজেদের লেবেল দিয়ে নিজেদের চাকি দিয়ে বিক্রি করা হয় এবং আমাদের মুদি হনুমান যে বিক্রি করা হয়, মুদি হনুমান হিসাবেই বিক্রি করে আসছে। এখন ওরা বলছে যে আমাদের ফরচুন টিনে কেন ভর্তি করেছো, কিন্তু আমার ফরচুন টিনটা তো ওদের ফরচুন হিসাবে বিক্রি করিনি, আমাদের মুদি হনুমান মার্কা হিসাবেই বিক্রি করা হয়। খালি টিনটা আমাদের ডবল ভর্তি থাকে। টিনটা আমরা বাজারে বাজার থেকে কিনি, একসঙ্গে দুশো তিনশো টিন কিনা হয়, তাতে সমস্ত রকমের মার্কা থাকে।
তখন
সেই
এখন তো ট্রেডমার্কের এখন ইয়া চলছে, কপিরাইট। আপনার তো ওনার ওনার ব্র্যান্ডের, আপনি নিজের ব্র্যান্ডের তেল দিচ্ছ, এটা তো
ওনার ব্র্যান্ডে লয়, ওই মানে দু নম্বর টিনটা যে থাকে নাই, তাতে আমরা মার্কা দিই, আমাদের লেবেল দিই, দিয়ে বিক্রি করি। ওর ওর সঙ্গে কোনো সঙ্গে
ছবিতে দেখা গেছে ফরচুন লেখা আছে তো।
ফরচুন বা কিংস লেখা আছে ব্র্যান্ডের।
না না, ওই যে ফরচুন লেখা আছে, আমরা তো যেটা ডবল ভর্তি টিন কিন কিনি, যে তাতে আমরা নিজের লেবেল চারদিনের লেবেল দিই, দিয়ে চাকি দিই।
তাহলে আজকে অত মাল কিনে জব্দ করে নিয়ে গেল ওরা,
বলছে বলছে ফরচুনে কেন ভর্তি করেছে, পুলিশকে নিয়ে এসছি, মালিক নাই। এবার গোডাউন খোলা করাইলো, তাতে আমাদের চাকি দেখুন সেলাই করা আছে, আমাদের আমাদের চাকি দিয়ে আছে আমাদের।
তো কি বলবে এটা নিয়ে? এটা এটা নিয়ে কি বলবে?
হ্যাঁ,
আজকে যত মাল নিয়ে গেল।
এটা এটা ওদের কি বলবো, মালিক এসে ব্যবস্থা করবে, আমি তো আমি কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম ষষ্ঠীপদ ব্যানার্জি।
প্রায় কত টাকার মাল নিয়ে গেছে প্রায়?
সেটা আমি তো অতটা বলতে পারছি না।
মালিকের কি নাম?
টিন নিয়ে গেছে ওইটা।
মালিকের নাম কি?
হ্যাঁ, টিন টিন দিয়ে গেছে এটাই বলতে পারছি।
মালিকের নাম?
মালিকের নাম বিনোদ কুমার মোদি।
মিলটার নাম কি?
হুম, মিলের নাম মোদি অয়েল ইন্ডাস্ট্রি।
মিলটার নাম? ঠিক আছে।